যার কণ্ঠের জাদুমায়ায় বাঙালির প্রাণের দুর্গাপূজার সূচনা, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র থাকতেন হাতিবাগান শ্যামপুকুরের রাধামিত্র লেনে। স্কটিশ চার্চ কলেজের গ্র্যাজুয়েট বীরেন্দ্রকৃষ্ণ সুসাহিত্যিকও ছিলেন। তিনি কলকাতা বেতারে জনপ্রিয় অনুষ্ঠান মহিলা মহল, পল্লীমঙ্গলের আসর ও রূপরঙ্গ করেও বিখ্যাত হন। কিন্তু বাণীকুমার রচিত মহিষাসুর মর্দিনী অর্থাৎ মহালয়াতে কণ্ঠ সংযোজন করেই তিনি কোটি কোটি বাঙালির কাছের মানুষ হয়ে উঠেছেন। আশ্বিনের শারদ প্রাতে তার উদাত্ত কণ্ঠে দেবী দুর্গার আহ্বানের সাথে মিলিত হয় কোটি প্রাণের একান্ত প্রার্থনা। মানুষ এক অনির্বচনীয় আনন্দ স্বপ্নে শিহরিত হয়ে ওঠে। আজও পর্যন্ত দূরদর্শন বা বেতারের কোনো একটি একক অনুষ্ঠান এত সার্বজনীন প্রভাব ও কালজয়ী আবেদন রাখতে পারেনি। 1937 থেকে 1965 সাল পর্যন্ত এই দেড় ঘন্টার রেডিওর অনুষ্ঠানটি বীরেন্দ্রকৃষ্ণ সহ স্বর্ণযুগের সমস্ত সেরা শিল্পীরা সম্মিলিতভাবে লাইভ সম্প্রচার করতেন। 1966 সাল থেকে রেকর্ডেড করা অনুষ্ঠানই শোনানো হয়। 1976 সালে একবার মহানায়ক উত্তম কুমারের কণ্ঠে আকাশবাণী থেকে সম্প্রচারিত হয়েছিল নতুন রূপে মহালয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই মহালয়া বাঙালির এতটাই অপছন্দ হলো যে শেষে আবার বীরেন্দ্রকৃষ্ণের রেকর্ডেড অনুষ্ঠানটি সম্প্রচারিত করতে হয়েছিল।